নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার Saad Badal চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আবার চলে এসেছি একটা নতুন জলখাবারের রেসিপি নিয়ে। আজকে বানাবো আলুর চিল্লা। দেখুন বানানোর জন্য কি কি লাগছে। আলুর চিল্লা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দুটো সেদ্ধ করা আলু, এক কাপ আটা আর ফুলকপি গ্রেট করে নিয়েছি, দুটো তিনটে ফুলকে গ্রেট করে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো কুচি আর গাজর কুচি, আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আপনারা আরও নানা রকম সবজি আছে যা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর দিয়ে দেবো দু চামচা সুজি, আর একটু টেস্টের জন্য দেবো ম্যাগি মশলা, আর স্বাদ মতো লবণ। প্রথমে আটাটাকে গুলে নেব। আটাটার মধ্যে প্রথমে দু চামচা সুজি দিয়ে দিচ্ছি, একটুখানি জোয়ান দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, জল দিয়ে এটাকে প্রথমে পাতলা করে গুলে নেব। আমার আটাটা গোলা হয়ে গেছে। এবারে সেদ্ধ করা আলুটাকে গ্রেট করে নেবো একটা গ্রেটারের সাহায্যে। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আলুর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিচ্ছি, আর দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা সবারই খুব পছন্দের। এটা দিয়ে একটু সেনে নেবো আলুটাকে। আলুটা আমার সানা হয়ে গেছে। এই আলুটাকে আমি এই গোলাটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে এর মধ্যে যেগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, ধনে পাতা কুচি আর ফুলকপিকে গ্রেট করে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এর সঙ্গে গুলে নেব। এবার এটা গোলা হয়ে গেছে। এবারে গ্যাসটা অন করে দিচ্ছি। একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। এটা এমনি তাওয়া থেকে ননস্টিকের তাওয়া হলে ভালো হয়, তা না তো তুলতে গেলে বড্ড লেগে যায় তাওয়ার মধ্যে। অল্প একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি পুরো তাওয়াটা। এর মধ্যে অল্প অল্প করে গোলাটা দেব, ছেড়ে দেবো। এবারে এটা একটু আস্তে আস্তে হোক, একটা পিঠ হয়ে যাক, তারপরে এটাকে উল্টে দেবো। হালকা হালকা কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবার এটাকে আস্তে করে উল্টে দেবো, সাবধানে উল্টাবেন। এটা হয়ে গেছে। এটা এবার আস্তে করে নামিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো চিলা আমি ভেজে নেব। দেখুন আর একটা তাওয়াতে দিচ্ছি। একই রকম ভাবে প্রথমে তেলটা দিয়ে দিলাম। এবার ব্যাটারটা দেবো এর ওপরে। দু চামচ ব্যাটার দিলাম, একটু চারিদিকে ঘুরিয়ে দেবো।
এবার একটা সাইড হোক, তারপরে আবার উল্টে দেবো। আপনারা এরকম করে অবশ্যই জলখাবার বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার সবটাই হয়ে গেল, একই রকমভাবে সবকটা বানিয়ে নিলাম। এটাকে একবার উল্টে দিই, এটা হয়ে গেলেই আমার শেষ। আপনারা অবশ্যই কিন্তু একবার করে খেয়ে দেখবেন এরকম করে এবং আমাকে জানাবেন কমেন্টে। বন্ধুরা, আমার আলুর চিলা রেডি হয়ে গেছে। আপনারা খুব সহজেই এটা সকালের জলখাবারের জন্য বানিয়ে নিতে পারবেন এবং বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।